ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর এই মিছিলের শুভ উদ্বোধনের জন্য আমি স্বামীজি, ইসকনের স্বামীজিকে আমি অনুরোধ করছি উদ্বোধন ঘোষণার জন্য।
ধন্যবাদ। এবারে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি নওগাঁ সদর মডেল থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জনাব নুরুল আলম মহোদয়কে দুটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিতি, আদাব। আজকে যে আমাদের এই উপমহাদেশে আজকে যে আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ তার যে জন্মতিথি আর কি, সে উপলক্ষে আজকে র্যালি হবে। তো আমার একটা ইয়ে হচ্ছে, আমি শ্রীমদ্ ভগবত গীতা আমি অনেকবার পড়েছি, যেখানে প্রত্যেকটা বিষয় সাত্ত্বিক, রজসিক এবং তমাসিক তিনটা ভাগে বিভক্ত। এটা আমার কাছে খুবই, মানে আমি মাঝে মাঝে পড়তাম আর কি, যে প্রত্যেকটা বিষয়ে খুব ভালো, মাঝামাঝি এবং খুব খারাপ, এই তিনটা জিনিসকে ভাগ করা আছে। তো এখানে যেটা মূলত হচ্ছে যে এই যে প্রেম ভালোবাসা, যেটা শ্রীকৃষ্ণের যে মূল যে ইয়াতে মেসেজ, এবং এইটাকে আমরা দেখেছি শ্রী চৈতন্যবাদের ইয়া দিয়ে আমাদের লালন শাহের যে গান, এটা শ্রী চৈতন্যবাদ এটা প্রকাশ করে, এবং যেটাকে আমরা নদিয়ার ভাব বলি আর কি। এই যে প্রেম, সমাজের মধ্যে যে হিংসা হানাহানি, এটা দূর করার খুব ভালো একটা মতাদর্শ বা ফিলসফি কিন্তু আমাদের এই মতাদর্শ, এই দর্শনের মধ্যে আছে। তো আমি অ্যাজ অফিসার ইনচার্জ হিসাবে অনুরোধ করবো যে সবাই আপনারা যে ভগবত গীতা, আমি কিন্তু এখনো পড়ি এটা, আমার এটা খুবই ভালো লাগে, এটা ভালো একটা দর্শন আছে, এটা সবাই পড়বেন এবং এখান থেকে যে মেসেজ আছে যেটা, সেই মেসেজ সবাই আহরণ করবেন। তাহলে আমার মনে হয় যে আমাদের ব্যক্তি জীবন এবং আমাদের যে সমাজ জীবন এবং রাষ্ট্রীয় জীবন, এটা আমার মনে হয় খুব সুন্দর হবে এবং সবকিছু আইডেন্টিফাই করতে পারবেন যে কোনটা খুব ভালো, কোনটা মাঝামাঝি, কোনটা অ্যাভয়েড করা উচিত। তো আজকের এই র্যালি এটা সফল হোক। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি, এটা নিয়ে সুন্দরভাবে ইয়া হয়, অনুষ্ঠিত হয় এবং আমাদের সমাজ, রাষ্ট্র, দেশ সবাই আমরা পারস্পরিক ইয়ার মধ্যে আমরা যদি বসবাস করতে পারি, এখানে কোনো হিংসা হানাহানি যেন না ঘটে। এই যে আমাদের যে প্রেম ভালোবাসা দরকার একটা সোসাইটিতে, ঘৃণামুক্ত একটা সমাজ আমরা করতে চাই, তো এরকম একটা সমাজ গড়ে উঠুক, সমস্ত ধর্মের মানুষরা এখানে ভালোভাবে থাকবে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আদাব।
কৃতজ্ঞতা, ধন্যবাদ জনাব সদর মডেল থানা। সম্মানিত সুধী, আমরা উদ্বোধনী ঘোষণার পরে আমরা রাস্তায় যে আমরা সারিবদ্ধভাবে আমাদের যাওয়ার র্যালিতে মানে কি রুটতে হবে। এদিকে যে আপনার পুরাতন বাস স্ট্যান্ডে তরকারি বাজার হয়, গোসাটি মোড় হয়, বুড়ামা কালীতলার দিকে বিনা পানির মোড় হয়, এখানে আমরা এসে শেষ করবো। তো আপনারা অনুগ্রহপূর্বক সারিবদ্ধভাবে যাবেন। আপনারা জানেন দ্বাপর যুগের শেষার্ধে যখন ধর্মের গ্লানি অধর্মে মানে পরিপূর্ণ হয়েছিল, দুষ্টের দমনের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তার যে ত্যাগ, তার যে নির্দেশনা, সেগুলো আমরা পরিপূর্ণভাবে মেনে চলব। এবারে ভগবান কৃষ্ণ দাস, অধ্যক্ষ, নওগাঁ স্কট।